হ্যালো ফ্রেন্ডস, আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে দেখাবো মুগ ডাল দিয়ে দেশি মুরগি রান্না। চলুন রান্নায় চলে যাই। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচি, দারচিনি, লং, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব, ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার হয়ে না আসে। ব্রাউন কালার হয়ে আসলে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ আর রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম আদা পেস্ট, তারপরে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু মাংসের মশলা, বেশি না, অল্প একটু মাংসের মশলা দিব। তারপরে দিয়ে ভালো মতো নাড়িয়ে নিব। নাড়িয়ে একটু পানি দিয়ে ভালো করে কষাতে হবে মশলাটাকে। ঢাকনা দিয়ে ভালো মতো কষাবো। তেল যখন উপরে ভেসে আসবে তখন আমি মাংসগুলো অ্যাড করে দিব। তারপরে ভালো করে কষাতে হবে মাংসটাকে। তারপরে লবণ অ্যাড করে দিলাম। এখন আরও ভালো করে কষাবো। ডালটা আমি পরে দিব, আগে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম, আবার একটু কষাবো। এভাবে আমি অনেকক্ষণ ধরেই মাংসটাকে কষাবো। মাংস কষানো হয়ে গেলে আমি টমেটো অ্যাড করে দিব। টমেটো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে কষাতে হবে আসলে মাংসটাকে। এই মুরগির মাংসটা কিন্তু অনেক টেস্ট। এটা অনেক বড় একটা মুরগি ছিল, দেশি মুরগি, পাহাড়ি দেশি মুরগি। এটা আসলে পাহাড়ি এলাকায় হয়েছে, ওইরকমই মুরগি ঘরে পালানো, খুবই টেস্ট, অন্যরকম টেস্ট। আমি মুগ ডালও ইউজ অ্যাড করে দিলাম। মুগ ডাল দিয়ে ভালো করে এখন আর একটু কষাবো। মুগ ডালটাকেও কষিয়ে নিতে হবে। আমি মুগ ডালটা ভাজা মুগ ডাল ইউজ করেছি, ভেজে তারপরে ভিজিয়ে রেখেছি একটু। তারপরে এখন গরম জল দিয়ে দিব। গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
বুটের ডাল দিয়েও কিন্তু খাওয়া যায় মুরগির মাংস, যে কোনো মাংস, আবার মুগ ডাল দিয়েও ভালো লাগে। তারপর আমি সেদ্ধ করে নিব ভালো করে। অনেকক্ষণ ধরে রান্না করব, প্রায় চল্লিশ মিনিটের মতো। তারপরে অর্ধেক সেদ্ধ হয়ে আসলে আমি প্রায় হয়ে আসলে আমি তখন রসুন ইউজ করব। রসুন গোটা গোটা রসুন দিইনি আমি, আমি ছুলে কোয়াগুলি দিয়েছি এক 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 একটা করে। গোটা রসুন আপনারা ইউজ করতে পারেন। তারপরে গরম মশলা দিয়েছি, আমার বাসায় বানানো, আমার হোমমেড গরম মশলা, আমার নিজের হাতে বানানো গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আমি সবসময় গরম মশলাটা রেডি করে রাখি, দিয়ে দিই। তারপরে এই যে হয়ে গেল। একদম শেষে আমি কাঁচামরিচ ইউজ করব ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে অনেক ভালো ফ্লেভার আসে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে, অনেক টেস্ট হয়েছে খেতে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, যারা খাননি, যারা তো খেয়েছেন ভালো, যারা খাননি ট্রাই করতে পারেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো আপনাদের সাথে শেয়ার করতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।